আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। এখন আছি আমরা কাপ্তাই লেকে, কিন্তু মনে হচ্ছে আমরা দার্জিলিং এ আছি। দেখো তো ভিউটা দেখে কি তাই মনে হয়? আজকে কাপ্তাই লেকের একটা ভিডিও তৈরি করতেছি, সাথে আছে ভাইয়ারা। ভাইয়া কেমন আছেন বলেন সবাইকে? আলহামদুলিল্লাহ ভালো আছে। এই যে আরেক ভাই, ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো। সব ভাইয়া আপুদের নিয়ে হচ্ছে কাপ্তাই লেক ভ্রমণ করতেছি। কাপ্তাই লেককে আজকে মনে হচ্ছে দার্জিলিং এ আছি। আপনাদের কেমন মনে হচ্ছে?
ভালোই তো লাগছে, একটা বাড়ি করে দিলে আরো বেশি ভালো।
বাড়ি করে দিলে বলে ভালো হতো। বাড়ি করে দেওয়ার চিন্তা ভাবনা করতে হবে তাহলে আপনাদের জন্য। হ্যাঁ, সবাই মিলে আড্ডা করতেছি, খুব ভালোই লাগতেছে। এখন কাপ্তাই লেকটা ঘুরে ঘুরে দেখাবো, আর সাথে আরো কিছু আছে আকর্ষণীয় জায়গা, সে ভিডিওটা দেখাবো। কিন্তু ফার্স্টেই হচ্ছে কাপ্তাই লেকটা দিয়ে শুরু করলাম। দেখো কি সুন্দর ভিউ, মানে আসলে চোখটা একদম জুড়িয়ে যায়। আল্লাহর সৃষ্টি নিয়ামত, আল্লাহর সৃষ্টির নিয়ামত। আল্লাহ হচ্ছে আসলে কত সুন্দর করে যে পৃথিবীটা সৃষ্টি করেছে, না দেখলে আসলে বোঝাই যায় না। আর আমাদের বাংলাদেশটা অনেক সুন্দর, কিন্তু আমরা ঘুরি না তাই জানি না। এবং অনেক কিছু আছে না দেখার মতো যে আমরা নিজেরাও জানি না। তবে অনেক সুন্দর আমাদের বাংলাদেশটা, কিন্তু অনেক সুন্দর, কিন্তু আমরা বাংলাদেশটা না দেখে চলে যাই ইন্ডিয়ায়। আগে আমাদের বাংলাদেশটা ভালো করে ঘুরে দেখে তারপর ইন্ডিয়া যেতে হবে। চলো দেখি আমরা ঘুরে ফিরে আজকে সারাদিন কি করি, সেটাই সাথে থাকো।
জানলা পড়ে।
এইখানে যদি একটা হাইফাই বোট নিয়ে নাম নাইমা কিছু ফটো সেশন করা যায় দার্জিলিং।
আমার কাছে তো দার্জিলিং দার্জিলিং ফিল আসতেছে। কার কার কাছে আমার মতো এরকম ফিল আসতেছে অবশ্যই কমেন্টে কিন্তু জানাবা। আর আজকে ভিডিওটা কিন্তু পুরো দেখবা, প্রথমে টেনে যদি দেখে থাকো আবার শুরু করো প্লিজ, কারণ দারুণ এই ভিডিওটা। আমি কি বলবো, আমার চোখে বিশ্বাস হচ্ছে না, আমার হারিয়ে যেতে ইচ্ছা করতেছে, মনে হচ্ছে সত্যিই আমি দার্জিলিং এ আছি। আর তোমাদের বা আমি যদি না বলতাম তোমাদের কি এরকমটাই মনে হতো? দেখো তো এই জায়গাটাকে দেখলে কে না বিশ্বাস করবে এটা দার্জিলিং। তো আমি আমি যদি না বলতাম তোমরা কি বুঝতে পারতে? তো যাই হোক, এটাই ছিল। আর আমি দার্জিলিং থেকে ফিরে এসে মানে কাপ্তাই লেক থেকে দুপুরের খাওয়া দাওয়া করতেছি। আর এই শুটকি মাখানো ভর্তাটা আমার খুব ভালো লাগে, সালাদটাও ভালো লাগে। আমাদের এই হোটেলটা আমরা খাই এই শুটকি ভর্তা, আর এমনি হচ্ছে আলু ভর্তা আর সালাদ। আর এটা বাবুর্চি কিন্তু এই শুটকি ভর্তাটা হচ্ছে আমার খুবই ভালো লাগে, এটা একটা ফেমাস খাবার। আর কেউ যদি ঘুরতে যেতে চাও আমাকে নক দিবে কমেন্টের মাধ্যমে, তো সেক্ষেত্রে আমি বলে দিব। আর এখানে হচ্ছে ঝুলন্ত ব্রিজ থেকে এসে ট্যুরটা শেষ করে বাসায় ফিরে এই হচ্ছে চাল দিয়ে ভাত রান্না করলাম আর গরুর মাংস রান্না করলাম। আর এই চালটাও হচ্ছে পাহাড়িতে জুম চাষ করা, তো তাই এই জুম চাষ করার চালটা দিয়ে আজকে রাত্রে রান্না হচ্ছে। আমার বাসায় গেস্ট আসছে, আখি আমার বোন হয়, তো ওকে নিয়ে আমরা সবাই খাচ্ছি আর আনন্দ করতেছি। তবে খেতে খেতে দারুণ লাগছে এই গল্প করতে করতে সময়টা। তবে খাবারের চাইতে গল্পটাই ভালো লেগেছে। এ দেখো আখি খাচ্ছে, ও আসলে একটু সুন্দর করে গুছিয়ে খাচ্ছে। দেখো প্রথম থেকে ভিডিওটা করা হয়নি, শুধু খাওয়ার শুরুতেই করলাম। আর হচ্ছে ওইখানে বিচি আছে, সাদা ভাত আছে এবং রুই মাছ আছে। তো এই ভাতটা হচ্ছে অনেক ভালো নাকি এবং খেলে নাকি ভালো একটা ঘুম হয় আমাদের বলেছিল যখন কিনেছিলাম আমি, কিন্তু আসলে খেতে অতটা টেস্টি না। আমি সত্যি কথাটা তোমাদের বললাম, কারণ আমার একটু ভালো লাগেনি এবং লাস্টে যে ভাতটুকু ছিল আমি সব ফেলে দিয়েছি। আরটা আসলে ভালো লাগার মতো না। আমি তারা বলেছিল অনেক মজা, অনেক সুন্দর গন্ধ আসবে, অনেক সুন্দর মানে ভালো, খেতে ভালো লাগবে, অনেক টেস্টি, কিন্তু পুরা ঘাস ঘাস। আমার ফিলিংসটাই তোমাদের সাথে আমি জানালাম। এক কেজি চাল এনেছিলাম, আগে জানলে পরে আধা কেজিরও কম আনতাম। তো যাই হোক, এখনও বাকি চালটা পড়ে আছে, কেউ টেস্ট করতে চাইলে আমাকে ইনবক্স করো, আমি তাদের দিয়ে দিব ততটুকু। এটাই। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করবা, আর ভালো লাগলে লাইক কমেন্ট করবা, আর আমার পরিবারটাকে বড় করে তুলবা। তো আমরা হচ্ছে জুম চাষ করা চাল দিয়ে ভাত খাচ্ছি আর খেতে খেতে বিদায় নিচ্ছি। খুব কষ্ট হচ্ছে, আর ও মনের কষ্টে ফ্রিজের উপর বসে আছে। <laughs> আমরা আমাদের খাওয়ার কষ্ট দেখে ওর কষ্ট লাগতেছে আর কি, কারণ সবাই যে খাচ্ছি মনে হচ্ছে যে কি খাচ্ছি, পানি দিয়ে খাচ্ছি, মানে এমন অবস্থা। কারণ ভাতটা এত পচা খেতে, কি বলবো, ভালো না বাইরে।
ডালের মতো করে সব কিছু দিয়া দিছো।
তো কি করবো, ওরে বারবার আমি অনেক এগুলোর পিছন লেগে থাকবো না।
গরম।
ওরা কি কি অবস্থা, ভালো আছো নি?
না, ওই খাবারটা দিয়ে মনে হয় ভালো লাগতেছে না।
আহা,
এদিকে সব বা
চাইনিজ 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 চাইনিজ।
আসলে আপু আমার সাদা বাতি নেওয়া লাগবে।
হ্যাঁ
একটু খাও, একটু কষ্ট করে খাও, কে ভালো লাগে না?
এটা আমি খেতে পারছি না গাইস, খুবই জঘন্য, কেউ ট্রাই করবেন না এটা। আপু শখের বিষয়ে, আপু শখের জন্য আনছিল তাই না আপু?
কলা যে বলে। হুম,
আমি স্বাদ দিতে পাইনি।
হুম, স্বাদ নাই তো।
কি কয় কয় বলে খাইতে কেমন লাগবে, মজা।
না না একটু ভালো লাগতেছে না, তুমি বিশ্বাস করো।
খাও। দেখো ফ্রেন্ড, আমরা হচ্ছে খাচ্ছি, পরে কথা কইতেছি, এখন আর কথা হবে না, আর গুছাই করতে হবে পরে।
হুম, আমার মতো।
নেও
আমি শুধু মুখ সাজা ভিডিও নিছি।
খাও রোমালি, কেমন খাইতে? রিয়াকশনটা দে বাবা।
ওর তো বমি হয়ে যেতেছিল, মুখ চাপ দিয়ে ধরছে একটু আগে। আর জিজ্ঞাসা করো।
থাক আব্বা, আর একটু নাও, মজা না, সেই মজা, খাও।
মানে গাইস জোর করে একটু মানে পারফেক্ট এই জিনিসটা একটু জোর করে বলা লাগলো।
হুম।
এটা কি গাইটা দিবা ভয়েস?